দুই হাজার চব্বিশ ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর সমাপনী ক্লাস উপলক্ষে দোয়া ও মাহফিলের শুরুতে কোরআন তেলাওয়াত করেন আহমেদ।
الذي خلق سبع سماوات طباقا ما ترى
তারপর আমাদেরকে সঙ্গীত নাশিদ শুনিয়েছেন আমাদের প্রিয় মুখ সাকিবুল হুসাইন, আমাদের পঞ্চম শ্রেণীর ফার্স্ট বয়। তারপর বক্তব্য পেশ করেন Hasan bin anami.
তোমরা কোরআন নিয়ে পড়াশোনা করবে, এই মাদ্রাসার নাম সুনাম সুখ্যাতি যেন উজ্জ্বল হয় তোমরা সে চেষ্টা করবে এবং আগামীর বাংলাদেশকে যেন নেতৃত্ব দিতে পারো সেভাবে।
অনুষ্ঠানে বক্তব্য পেশ করেন আমাদের থেকে চিরতরে বিদায় নেওয়া শিক্ষক কামরুল স্যার, যিনি গরিবের স্যার নামে খ্যাত। আল্লাহ স্যারকে জান্নাতুল ফেরদাউসের মাকাম সর্বোচ্চ মাকাম দান করুক। তারপরে বক্তব্য পেশ করেন কুলসুম ম্যাম।
অর্থাৎ আমি সেটাই বোঝাতে চাচ্ছি, ভালো মানুষের সাথে চলবা, ভালো মানুষ, ভালোভাবে মানুষের সাথে আচরণ করবা, যাতে সবাই ভালো বলে।
অনুষ্ঠানে বক্তব্য পেশ করেন আমাদের ইবতেদায়ী প্রধান মেহেদী হাসান রাব্বি স্যার এবং দোয়া পরিচালনা করেন আমাদের আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল অধ্যক্ষ মহোদয় আল্লামা হযরত মাওলানা মুফতি আব্দুল মতিন সাহেব। হুজুর আমাদের থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ হুজুরকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করুক। তারপর পর আমাদের বাচ্চারা আমাদের জন্য এবং টিচারদের জন্য খুব চমৎকারভাবে কিছু গিফটের আয়োজন করেছে। খুব খুশি হয়েছে আমাদের প্রত্যেকটা টিচার। তারপর পরই বাচ্চাদের বাঁধ ভাঙা উল্লাস, আনন্দ, হই হুল্লোড় মাধ্যমে বিভিন্ন আনন্দ, মাশাআল্লাহ খুব চমৎকার। তারপরে মেয়েরা বিভিন্ন প্লে কার্ড, ফেস্টুন এবং হচ্ছে ক্যালিগ্রাফি এবং কেক কাটার মধ্যে দিয়ে তাদের এই আনন্দকে উদযাপন করে। স্যারকে স্যারের সাথে মিষ্টি খাওয়া। সর্বশেষ আমাদের পুরো history, moral of the history আপনাদেরকে আবার দেখিয়ে আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। স্মৃতির পাতায় থাকবে দুই হাজার চব্বিশ পঞ্চম শ্রেণীর পেজ।
The moments of laughter with friends, the guidance of teachers, the joy of acquiring knowledge, the fear of exams, the joy of success, as a treasure true. With these memories in their hearts, they move forward on the path of the future. New dreams, new goals, new challenges await them. Today's special day.